বন্ধুরা, আজ আমরা শুনব হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এর সত্যের সন্ধান, তাকওয়া, ধৈর্য ও আন্তরিকতার অনুপম দৃষ্টান্ত। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু জন্মেছিলেন এমন এক পরিবারে যেখানে আগুনকে উপাস্য মানা হতো। ছোটবেলা থেকেই তাঁর মনে ছিল প্রশ্ন, জড়বস্তু কখনো রব হতে পারে? সত্যের খোঁজে তিনি নিজ ভূমি ছেড়ে পাড়ি জমান এক স্থান থেকে আরেক স্থানে। তিনি কিছুদিন খ্রিস্টান সন্ন্যাসীদের সাথে থাকেন, কিন্তু দেখলেন সবার মধ্যে সত্যনিষ্ঠা নেই। একজন সত্য পথিক শিক্ষকের কাছে এলে সালমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে এমন কারো কাছে পাঠান যেখানে আমাকে খাঁটি দিন শেখাবে। শেষ শিক্ষাগুরু মৃত্যুর আগে বললেন, শিগগিরই এক নবী আসবেন, তিনি হিজরত করবেন খেজুর বাগানের নগরে। তিনি সদগা গ্রহণ করবেন না, কিন্তু হাদিয়া গ্রহণ করবেন, আর তাঁর পিঠে থাকবে নবুয়াতের মোহর। সালমান রাদিয়াল্লাহু আনহু অধীর আগ্রহে প্রতীক্ষা করতে লাগলেন। অবশেষে তিনি মদিনায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেলেন। পরীক্ষা করে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদগা গ্রহণ করেন না, হাদিয়া গ্রহণ করেন এবং তাঁর পিঠে নবুয়াতের মোহর রয়েছে। তখন তিনি ঈমানের ঘোষণা দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এভাবেই তিনি ইসলামের আলো খুঁজে পেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করলেন। শিক্ষণীয় দিক: সত্যের অনুসন্ধানকারীকে আল্লাহ তাআলা পথ দেখান। ধৈর্য ও আন্তরিকতা ঈমানের পথে সবচেয়ে বড় পাথেয়। দুনিয়ার চাকচিক্য নয়, তাকওয়া ও সত্যনিষ্ঠাই আসল পরিচয়।